সন্ধ্যের সময় টিফিনটা দারুণ জমে যাবে, টিফিনটা দারুণ জমে যাবে, হ্যাঁ দারুণ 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 জমে যাবে। বন্ধুরা সন্ধ্যা, এখন আজকে সন্ধ্যার সময় যে খাওয়াবে বোম চপ মুড়ি চা এসব। আমি চা খাবো না, আমরা চা খাই না, শাশুড়ি মা চা খায়, তাই চা খাবে। তো এইগুলো নিয়ে আসা হয়েছে এখন সন্ধ্যের সময়। তো বন্ধুরা আজকে মঙ্গলবার, আজকে বৃষ্টি হব হব করেও প্রচুর মেঘ হয়েছিল, কিন্তু বৃষ্টিটা হয়নি। পুরো আমার আমাকে ধোকা দিয়ে দিল। আমি গাড়িটা বের করতেছিলাম, বললো বৃষ্টি হলে আমার গাড়ি দৌড়বে, এই জন্য আমি বের করতে দিলাম না, আর গাড়িটা বের করা। তো দেখুন এইগুলো নিয়ে আসা হয়েছে সন্ধ্যের সময়, সবাই আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ তো এবার দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এই যে কত বোম চপ, বোম নিয়ে আসা হয়েছে, চপ নিয়ে আসা হয়েছে এক থাল। সন্ধ্যের সময় টিফিনটা খাওয়ান জমে যাবে, পুরো হেভি জমে যাবে। বন্ধুরা এই যে সে চপ, বোম, আবার মুড়ি, হ্যাঁ তেল দিয়ে মুড়ি মাখা হচ্ছে, বোম চপ আনা হয়েছে, আবার তার সঙ্গে চা হয়েছে, চা। হ্যাঁ এই শাশুড়ি মা তো রোজ খা খাই, তার জন্য রোজ চা করতে হয়। আজকে আরো দু একজন আছে, হ্যাঁ তো চা খাবে তারা, দিয়ে চা। সন্ধ্যের সময় টিফিনটা দারুণ জমে যাবে, টিফিনটা দারুণ জমে যাবে, হ্যাঁ দারুণ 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 জমে যাবে। বন্ধুরা আমি দেখতে থাকুন টিফিনটা কেমন হলো, আপনারা কমেন্ট করবেন। এই যে বন্ধুরা, আমরা সারাদিনে আজকে খুব বেশি ছবি করতে পারিনি, তাই যেটুকু সারাদিন যা যা করেছি সেগুলো আমি বলছি। সকালবেলায় ঘুম থেকে তো উঠলাম, উঠে ওই ছাদে গেলাম, ছাদে গিয়ে ছাদে একটু পরিদর্শন করতে হয় ছাদটা, হ্যাঁ তারা কোথায় কি হচ্ছে না হচ্ছে, জঞ্জাল কোথায় জমেছে, জঞ্জালের করে এ জল জমে জলটা পড়ে যায়, তাই জন্য জঞ্জালটা পরিষ্কার করলে জলটা ধরে রাখতে পারে না, গোড়া শর্ট সরিয়ে পড়ে যায়। তো ছাদে গেলাম, ছাদ পরিষ্কার করলাম, ওই জঞ্জাল মঞ্জাল টুকটাক কাজ করতে নোংরা টানি কিছুটা হয়, সারা বছরে হয়তো দু তিনবার উঠি, জঞ্জাল সেগুলো পরিষ্কার করলাম, করে এসে নামলাম, এসে স্নান টান করলাম, করে টোরে এসে বসলাম। তারপরে খোকার মা উঠে উঠে কাজকর্ম করলো, সকালে যেসব কাজকর্ম আছে সেগুলো সব করলো। করার পরে কি খা রান্নাবাড়ি করবে এটা ভাবনা নিয়ে এই ঘরে এলো, এসে বললো কি করবো কি করবো, দিয়ে কাঁঠাল ভাঙলো, আমি কাঁঠাল খেলাম। কাঁঠালটা যাই হোক ভালো, খুব মিষ্টি কাঁঠাল ছিল, আমাদের বিচিগুলো ভালো লাগে, বিচিগুলো রাখলাম। হ্যাঁ, দিয়ে আর কাঁঠালের সঙ্গে আর তারপর চা, শাশুড়ি মা চা খায়, তারপর চা করলো, চা করে ওই বিস্কুট দিয়ে আমি দুটো বিস্কুট খেলাম আর একটু চা, ওই যে একেবারে নিত্যি করে তো করা যায় না পরিমাণ মতো, একটু বেশি কম হতেই পারে। তো এখন ওই একটু বেশি হয়ে যায় তখন একটু চা, ওই দুটো বিস্কুট তিনটে বিস্কুট, আজকে আবার তিনটে বিস্কুট খেয়েছি, তিনটে বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিলাম, অল্প একটু চা খেয়ে নিলাম। দিয়ে বসে আছি, বাজার যাবো বাজার যাবো, তো এই বৃষ্টি শুরু হলো, বৃষ্টির জন্য বাজার যেতে পারলাম না। তো এবার বসে আছি, কাজে যাব। সকালবেলায় পাঁচটার সময় উঠে চার্জে বসিয়েছি গাড়িতে চার্জ তা দিয়ে এসছি, তা বৃষ্টিটা কমলো। আমি এখন বৃষ্টিটা কমলো যাওয়ার বলে বলছে আজকে বৃষ্টি কাজ করতে পারবো না বলছে খোকার মা। তারপরে বললাম তা চার্জে বসিয়েছি সেটা তো নিভাতে হবে, সারাদিন তো চলতে পারে না। তো গেলাম চার্জে বসলাম, দেখে ঘন মেঘ হলো, বিশাল ঘন মেঘ হলো ওদিকটা। চার্জে বসেলাম, এত জল পড়বে, বেশ ভালোই মেঘ হয়েছে, তাহলে তো গাড়িটা ভিজবে, লাভ নেই, ব্যাটারি গাড়ি বেশি ভিজে গেলেও খারাপ, মানে কোন সময় কন্ট্রোলারে যদি লিক করে জল যায় ও বন্ধ হবেই হবে, হ্যাঁ নাই ছুটবে। তা যাই হোক আমি বন্ধ করে গাড়িটা না বের করে বের বের করবো ভাবছিলাম, দেখলাম প্রচুর পূর্ব দিকে মেঘ রয়েছে, তা আমি বন্ধ করে চলে এলাম। কিন্তু আমাকে ধোকাদারি হয়ে গেল, আমি ধোকায় পড়ে গেলাম। প্রকৃতি পরে আর বৃষ্টি দিল না, এখন বৃষ্টি হচ্ছে, এখন তুমুল বৃষ্টি হচ্ছে, হড়হড় করে জল পড়ছে দেখেন চারিদিকে, ওই বা উঠোনে উঠোনে সব বাসায় ভিজে যাচ্ছে সব। হ্যাঁ যাই হোক সারাদিন ধোকাদারি হলো, এখন তো অনেকটাই সময় হয়ে গেছে, কাজে বেরোতে পারলাম না, কাজ হলো না। এর মধ্যে খোকার দুই মাসি এসেছিল, হ্যাঁ বহুদিন পর মেজো মাসি এলো, ছোটো মাসি তো এসেছিলো গত পরশু দিন এসেছিলো, মেজো মাসি আসলো। ওরাই একটু মানে মাকে একটুখানি কিছু খাওয়ানোর জন্য, মানে একটু রান্নাবাড়ি করে মাকে খাওয়াবে, সবারই তো সাত, সব মেয়েরই সাত জাগে, তাই মায়ের জন্য একটু খাসির মাংস এনেছিল, এনে মানে মানে খাওয়াবে বলে তা এসছে, ওইটা সঙ্গে নিয়ে এসছে খাসির মাংসটা।
তা মাকে খাওয়ালো, আর একটু দেখা করলো, আনন্দ করলো, মেয়েদের হাসি। আর ছোট মেয়ে তো খুবই ভালোবাসে, মায়ের সঙ্গে খুব মজা করে, মা মা কয় একটুখানি ডাকে, সুরে সুরে কথা বলে, মাকে ডাকে, আর মা মিটকে মিটকে আর শাশুড়ি হাসে। হ্যাঁ ছোট মেয়ে তো আচ্ছা আদরের মেয়ে, হুম সবাইকেই ভালোবাসে সমান করে, কিন্তু ছোট মেয়ে একটুখানি মায়ের কাছে সবাই একটু আবদার করে। তা ও মা ও মা তুমি কি করছো, কি খাবা বলো, এরম করে করে বলছে। ওর মা হাসছে, তো তুই যা করবি তাই খাবো, তুই যা নিয়ে আসবি তাই খাবো, আবার কি আছে? না তুই বলো কি খাবা, এরম করে করে মায়ের সঙ্গে আদর করে। তা দুই মেয়ে আজকে এসছে, আনন্দ করলো, খাওয়ালো টাওয়ালো। তারপরে তো সন্ধ্যের সময় বোম তো দেখিয়েছি, ওটা দেখবেন, বোম নিয়ে এসছে, মেলা বোম, ওটা আছে শাশুড়ি মা নিয়ে এসছে, শাশুড়ি মা মেয়েদের খাওয়া খাওয়ালো। আবার এ হচ্ছে ব্যাপার। তো আজকে সারাদিনে আমি ওই সকালবেলা কাঁটার চা খাওয়ার পর আমি এই ভাত খেলাম, একেবারে ভাত খেলাম, প্রায় দুটো আড়াইটের সময় ভাত খেলাম। আমাদের সয়াবিন আজকে বিশেষ কিছু রান্না হয়নি, রেসিপি কিছু নেই। তো ওই সয়াবিনের তরকারিটা খুব সুন্দর হয়েছে, আলু দিয়ে সয়াবিনের তরকারি।
আমি একটা কথা বলি, ওই যে ইয়ে ওই রাজশ্রী দিদিভাই হচ্ছে এই কি যেন সিলভার কাপ মাছের রেসিপি চেয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, উনি কোনোদিনও করেনি তো, তাই এটা তুমি এবার দিয়ে সিলভার কাপ মাছ নিয়ে এসো, হচ্ছে রেসিপিটা দেবো। এই যে হ্যাঁ, কালকে আমি তো রেসিপিটা তো তোলা হয়নি, মাছটা করেছি কিন্তু রেসিপিটা তো হচ্ছে দেওয়া হয়নি, নাহলে হয়ে যেত।
রেসিপিটা দিও।
তুমি তো আবার আনবা তাছাড়া।
হ্যাঁ সিলভার কাপটা আমরা খাই, খুব ভালো লাগে, ইলিশ মাছের মতো লাগে, একদম জলে এক ছটফট ছটফট করে নড়ে, সেই মাছটা নিয়ে আসি, খুব ভালো লাগে।
আচ্ছা
আপনারা খেয়ে দেখবেন, একদম জলে বড় বড় এরকম পা ছশো সাতশো ওজনের কি পাঁচশো ওজনও খারাপ না, ছশো সাতশো আটশো জনের সে সিলভার কাপ নিয়ে এসে একদম ইলিশ মাছের মধ্যে পেটি করে করে কেটে ঝাল করলে খুব ভালো লাগে।
হ্যাঁ, এবার যত বড় সাইজ হবে তত ভালো হয়। না না তো না না একটু বড় সাইজের গুলো বেশি ভালো হয়।
আর জ্যান্ত মাছটা, মরা মাছটা একটুখানি, জ্যান্ত মাছ যখন ছটফট করছে সেই মাছটা নিয়ে এসে খাবেন, ভীষণ টেস্ট, ভীষণ টেস্ট। হ্যাঁ আমি সে কালকে
একটু বড়, যত বড় হবে মাছটা তত খেতে বেশি ভালো লাগে।
না পাঁচশো গ্রামের জন্য খারাপ না, এটাও যদি আপনি জ্যান্ত মাছ নিয়ে আসেন ঝাল করেন হেভি। কালকে মাছটা হেভি হচ্ছে, আমার ছেলেও খুব ভালো খেয়েছে। হ্যাঁ যাই হোক, ওই সিলভার কাপটা আমরা খাই, খুবই ভালো লাগে, খারাপ না, সস্তাও আছে, গরিবের মাছ, গরিবের গরিবের পক্ষে কেনার সুবিধা। তা যাই হোক, আজকে সয়াবিনের তরকারিটা খুব অত্যন্ত ভালো হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল, আলু দিয়ে করেছিল, বেশ একটু ঝাল হয়েছিল, আমি একটু ঝাল কম খাই, তা ঝাল হয়েছিল। প্রথমে ঝাল লাগছিল না, পরে যখন খাওয়ার পর যখন একটুখানি ধরেন খেতে গেলে এই এইসব পাঁচ পাঁচ ঠোঁটে মোটে লাগে, ঠোঁট যখন যখন খাওয়া দাওয়া হয়ে গেল, ঠোঁট যখন জ্বলছে তখন আমার খোকামা বলছিল আজকে সয়াবিনটা ঝাল হচ্ছিল। আমি না কই ঝাল লাগছে না তো, তো বলছে তোমাদের ঝাল লাগছে না, আমার কিন্তু ঝাল লাগছে। হ্যাঁ খোকামা বলছে, কিন্তু খোকার মা বেশি ঝাল খায় আমার থেকে, কিন্তু কয়েছে ওই আমার তো লাগছে না।
তারপরে আমি যখন কিছুক্ষণ খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, যখন হাত ধুয়ে মুখটা মুখতে যখন এই হাতের এটা মুখ দিয়ে লাগে ধুতে গেলে, তখন দেখছি এসব জ্বলছে। না গো ঠিকই বলেছো, ঝাল হয়েছে তরকারিটা ভালোই, কিন্তু টেস্ট হয়েছে খুব বেশি হয়েছে। একটু ঝাল তরকারি ঝাল হলে টেস্ট হয়, কিন্তু ঝাল হয়েছে। তাই খোকার মা বলছি তাহলে আমার কি হলো, মুখে একটু ঝাল লাগছে খুব। সেটা কোনো ব্যাপার না, ও লাগতেই পারে, এক এক সময় এক একজন এক এক রকম কাজ হয়ে। তা সয়াবিনের তরকারি ভাত করেছে, সেটা খেয়েছি। আর এই ছোট দুই মাসি, আমার খোকার খোকার দুই মাসি এসেছিল, ওই মেজো মাসি নিয়ে এসছে খাসির মাংস মাকে খাওয়ানোর জন্য, আর ছোট মেয়ে নিয়ে এসছে ওই লোটে মাছের ঝাল, অপূর্ব হয়েছে, আমি খেলাম এখন।
মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি এসে মায়ের জন্য নিয়ে আসে, আমাদের জন্য নিয়ে আসে সাথে, হ্যাঁ আমরাও খাই।
মিষ্টি,
তো এটা খেলাম। আর সন্ধ্যের সময় বোম, বোম আমি খাইনি, আমি খাইনি। আর ওই বোম চপ ছেলে খেয়েছে, চপ আর হচ্ছে ওরা খেয়েছে, খেয়ে দিয়ে ওরা বাড়িতে গিয়েছে। আর রাতে দুটো ভাত খেলাম, আবার এই সয়াবিনের তরকারি ছিল একটু খেলাম, আর ওই লোটে মাছটা দিয়ে খেলাম, অপূর্ব। আর মিষ্টি এসেছে, মিষ্টি খেলাম। হ্যাঁ কি করে খোকার মা জলের মধ্যে কি করে, এই সারা ঘর তো জলে হয়ে, হ্যাঁ
জলের মধ্যে রান্না করে, রান্না করে খোকার মা জলের মধ্যে রান্না করে।
রান্না করে।
হ্যাঁ, এই যে লোটে লোটে ধুলো, লোটে ধুলো
ও বাবা সেন্ট আসছে।
ঘষে সব, বাবারে উল্টে যাচ্ছিল, ঘষে ঘষে রান্না।
বাবা দেখ সারা ঘর, সারা এত জল পড়েছে সারা দিনে, হ্যাঁ এ সারা ঘর ভিজে গিয়েছে, কটা কটা জল পড়ছে, মোবাইলে জল পড়ে যাবে।
এই যে ত্রিপল যদি ছাদ দিয়ে আসি দুদিনও থাকবে না, বেকার হবে, ত্রিপলটাও যাবে, আবার হচ্ছে ঘরে জল পড়াও বন্ধ হবে না,
হ্যাঁ না হুম
এমনি ফুটো ফাটা হয়ে একাকার হয়ে যাবে।
হুম
আর কত এই হ্যাঁ গরম মশলাটা দিলাম তোমার মধ্যে, গরম মশলাটা দিয়ে মিশিয়ে নিলাম তো।
জল। এই যে বৃষ্টি তো হলো এই পর্যন্ত, এখন একটু ক্ষমা দিয়েছে, তাও দিয়ে গুড়ি গুড়ি পড়ছে। এ দেখুন ওই ভিজে রান্নাঘরের মধ্যে গরম গরম ভাত করে এলো, আলু ভাতে, গাটি কচু ভাতে, তারপরে একটু খাসির মাংস আছে সেটা দিয়ে ছেলেকে দেবে। আমরা ওই লোটে মাছ করেছে, লোটে মাছ, খাসির মাংস, আর হচ্ছে অল্প অল্প সব, বেশি না, অল্প অল্প করেছে, এগুলো দিয়ে ভাত খাওয়া হবে। চারজনের ভাত, তিনজনের তিনটে থাল, আর শাশুড়িমাকে দেবে। আজকে দুপুরেতে এই রান্না হয়েছে, এগুলো খাওয়া হবে। আগামীকাল কিন্তু গুরু পূর্ণিমা, আগামীকাল বৃহস্পতিবার গুরু পূর্ণিমা। তা বাগেশ্বর ধামে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, গুরু বলেছে ঘরেই থাকবে, এখানে এসে সকলকে গুরু পূর্ণিমা পালন করতে হবে।
ও না নিয়ে আসুন।
কি কি দিবা? কি কাঁচা লঙ্কা, তেল, কাঁচা তেল, সর্ষের তেল।
হ্যাঁ, শুকনো লঙ্কা, এতে শুকনো লঙ্কা ভেজে মাখলে বেশি ভালো লাগে, কিন্তু গ্যাস হচ্ছে তো ওই জন্য শুকনো লঙ্কা, হুম গ্যাস হয় বলে ওর জন্য শুকনো লঙ্কাটা দিচ্ছি না, কাঁচা লঙ্কা দিয়েই ও মাখবো।
হ্যাঁ, ভালো লাগে। হুম, গ্যাস হচ্ছে, থাক। হুম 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 হুম।
শুকনো লঙ্কা দিলে বেশি টেস্ট লাগে, ভালো লাগে। ওই ঘরের মধ্যেও আর ইচ্ছা হলো না এসব করার। আর এই যে লোটের ঝোলটা করেছি, এর মধ্যে এর মধ্যে
লোটের ঝুড়ো, লোটের ঝুড়ো, লোটের ঝুড়ো।
এখানে অনেকগুলো লঙ্কা দেওয়া আছে, এত লঙ্কা তো খাওয়া হবে না, এখান থেকে খানিকটা দিয়ে দিই, তাতে আমার দুটোই মাখা হয়ে যাবে।
হুম
এতে একটু বেশি পরিমাণেই দেওয়া আছে, গোটা গোটা, এই যে গোটা গোটা দেওয়া আছে
হুম হুম
ওই জন্য। আর এখানেই তো পেঁয়াজ রয়েছে বেশি,
হুম
লঙ্কাটা মেখে নিই।
হুম। তো যাই হোক, আলু ভাজাটা মাখা হয়ে গেলে খাবো, খিদেও লেগেছে। তাও নাকে ফ্লেভার আসছে, কি সুন্দর মাখার ফ্লেভার আসছে। এটা না,
হুম, সবে নামিয়েছি না, তবে সেদ্ধ ভালো সেদ্ধ হয়ে গেছে কচুগুলো, ভালো লাগে, সেদ্ধ হয়ে গেছে ভালো।
হুম হুম, কিন্তু হাত পুড়ে যাবে দেখ।
হ্যাঁ।